একটি দোয়া যদি পাঠ করতে পারেন দশটি উপকার পাবেন। এক নম্বরে, যত অভাব অনটনের মধ্যে আপনারা থাকুন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অভাব অনটনকে দূর করে দিবে। দুই নম্বরে, যতই টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি আপনার মনের মধ্যে থাকুক না কেন, কিভাবে চলবো, কিভাবে খাইবো, কিভাবে বাঁচবো, আল্লাহ সেই মন থেকে টেনশনকে দূর করে দিবে, আপনার অভাব অনটনকে দূর করে দিবে এবং আপনাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবে। পাঁচ নাম্বারে আপনাকে সম্মানিত করবে। ছয় নাম্বারে বড় বড় রোগশোক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। অর্থাৎ এই দোয়াটি পাঠ করতে পারলে দশটি উপকার পাবেন। আল্লাহর নবীজি বলেছেন, যতই আপনি টাকা পয়সার অভাব অনটনে থাকুন না কেন, বিপদের মধ্যে থাকুন না কেন, যতই টেনশনের মধ্যে থাকুন না কেন, শুধু এই দোয়াটি পড়ুন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যত টেনশন, দুঃখ, পেরেশানি আছে সব কিছুকে আল্লাহ তাআলা দূর করে আপনাকে আল্লাহ একেবারে সুখী বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবু দাউদ শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে, হাদিসের মধ্যে দোয়াটি এসেছে। অবশ্যই আপনারা এই দোয়াটি শিখবেন এবং প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় তিনবার করে দোয়াটি পাঠ করবেন। আর যত গরিব, যত অসহায়, যত অভাব অনটন থাকুক দূর হয়ে যাবে, সম্মানিত হবেন, টাকা পয়সা পাবেন, আল্লাহ রিজিক দিবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট প্রমাণিত নবীজি বলেছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই একটি দোয়া পাঠ করলে দশটি উপকার পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। অনেক মানুষ আছে অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সা নাই, ঠিক মতো খাবার খেতে পারে না, চলতে পারে না, খুব কষ্ট হয়ে যায়। এ দোয়াটি পাঠ করলে নবীজি গ্যারান্টি দিয়েছে, ওয়াদা করে বলেছে, আপনাদের অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। অনেক মানুষ পেরেশানির মধ্যে আছে, টেনশনে ঘুম নাই, খাবার নাই, আবার স্ট্রোক করেও এই পেরেশানি টেনশন করে মানুষে মারা যায়। এই দুশ্চিন্তা, যত আপনার মাথার মধ্যে দুশ্চিন্তা আছে, ডিপ্রেশন আছে, সমস্ত দুশ্চিন্তাকে আল্লাহ দূর করে আপনাকে ফ্রেশ বানিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাকে আল্লাহ সম্মানিত করবে, বড় বড় রোগ বিপদ আপদকে আল্লাহ দূর করে আপনাকে শান্তিময় জীবন দান করবে। বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখবে। এ দোয়াটি পাঠ করলে কপাল খুলে যাবে। সব সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে থাকবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ এবং সহিহ হাদিসের দোয়াটা আমি আপনাদেরকে সুন্দর করে লিখে দেব স্ক্যানের মধ্যে, আপনারা পড়ে শিখতে পারবেন এবং প্রতিদিন ফজরের নামাজের পরে এবং মাগরিব নামাজের পরে আপনারা দোয়াটা তিনবার করে পাঠ করবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে রাতে তিনবার, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এভাবে পাঠ করে যাবেন ইনশাআল্লাহ, এক সপ্তাহের মধ্যেই ফলাফল পাবেন। আল্লাহু আকবার। সর্বপ্রথম আমি হাদিস থেকে বলছি, তারপরে আমি দোয়াটা শব্দে শব্দে আপনাদেরকে শিখে দেব এবং স্ক্যানের মধ্যেও সুন্দর করে বাংলাতে লিখে দেব। আবু দাউদ শরীফের হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদের মধ্যে প্রবেশ করে দেখতে পেলেন একজন আনসারি সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসে বসে টেনশন করেছে, পেরেশানি করেছে, দুঃখ চেহারার মধ্যে ফুটে উঠেছে। আল্লাহর নবীজি সেই আনসারি সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আল্লাহ রসুল বললেন, ইয়া আবু উমামা, হে আবু উমামা, নামাজের তো এখনো সময় হয় নাই, তুমি কি জন্যে মসজিদের মধ্যে বসে আছো? তোমাকে পেরেশানি দেখা যাচ্ছে, তুমি দুশ্চিন্তা করছো, পেরেশানি করছো, কি কারণে, কি সমস্যা তোমার? হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজির কথা শুনে সে আনসারী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমার দুঃখ পেরেশানি, দুশ্চিন্তা পেরেশানি, অভাব অনটন, আমার এত অভাবের মধ্যে আছি, এত পেরেশানির মধ্যে আছি, টাকা নাই, পয়সা নাই, খাবার দাবার নাই, কোনো কিছুই নাই। ইয়া রাসূলুল্লাহ, অভাবের তাড়নায় আর ঘরে থাকতে ভালো লাগে না, মসজিদের মধ্যে বসে আছি, আর দুশ্চিন্তা পেরেশানি আমার শেষ নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো কিছুই নাই, খাবার নাই, দাবার নাই, কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, কি খাইবো, কোথায় যাব, আমার টেনশনের শেষ নাই। এই জন্যে ঘরের মধ্যে আর থাকতে মন চায় না, নামাজের সময় হয় না, তার তার আগেই মানে অসময়ে নামাজের সময় ছাড়া অন্য সময় আমি চলে এসেছি, মসজিদের মধ্যে বসে আছি, ঘরের মধ্যে আমার মন টিকে না, ভালো লাগে না, আমার পেরেশানি। দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আনসারী সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুঃখের কথাগুলো শুনলেন, আর নবীজির দিলের মধ্যে মায়া লেগে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুন্দর একটি দোয়া শিক্ষা দিল। আল্লাহর নবীজি বলেছেন, ও আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি তুমি সকালবেলা পাঠ করতে পারো এবং সন্ধ্যাবেলা পাঠ করতে পারো, অর্থাৎ ফজরের পরে পাঠ করতে পারো এবং মাগরিবের পরে পাঠ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনকে দূর করে দিবে, তোমার দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, ডিপ্রেশনকে দূর করে দিবে। যত অভাবের মধ্যে আছো সমস্ত অভাবকে দূর করে দিবে, আল্লাহর ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, টাকা পয়সা দিবে, সব আল্লাহ রাব্বুল আলামিন দিবে। তুমি একজন সুখী মানুষ হয়ে যাইবা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমাকে সেই দোয়াটা শিখিয়ে দিন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দোয়াটা শিখিয়ে দিলেন। এক সপ্তাহ পরে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হলো। দেখলেন আল্লাহর নবীজি হাসতেছে। আল্লাহর নবীজি সে আনসারী সাহাবীর দিকে তাকিয়ে দেখলেন আনসারী সে অভাবী সাহাবীটা হাসতেছে, আবু উমামা হাসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু উমামা, এক সপ্তাহ পূর্বে তোমার চোখে মুখে দুশ্চিন্তা পেরেশানির ছাপ দেখেছি, বিপদের মধ্যে ছিলে, অভাব অনটনের মধ্যে ছিলে, এখন তো চেহারার মধ্যে হাসি দেখা যায়, মনটা খুশি দেখা যায়, কি খবর তোমার?
নবীজির কথা শুনে হযরত আবু উমামা আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দোয়া আমাকে শিখিয়ে দিয়েছেন, আমি সকালে পাঠ করি ফজরের নামাজের পরে, আর সন্ধ্যায় পাঠ করি মাগরিব নামাজের পরে। এই দোয়াটা এক সপ্তাহ আমল করার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর মধ্যেই এত ধন সম্পদ রিজিক দিয়েছে, অভাব অনটন দূর করে দিয়েছে। আমি গরিব অসহায়দেরকে দান করে বন্টন করে শেষ করতে সে রিজিককে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন ছিল, কিভাবে বাঁচবো, কিভাবে খাবো, কোথায় যাব। ইয়া রাসূলুল্লাহ, এই দোয়াটার আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দুঃখ, কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তাকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন। আমার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি শান্তি ভরপুর করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, টাকার অভাব নাই এখন আমার, শান্তির অভাব নাই, কোনো পেরেশানি নাই, আমি অনেক বেশি সুখে আছি। আল্লাহু আকবার। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, সেই কোন দোয়াটা পড়ে সাহাবী অনেক বড় ধনী হয়ে গিয়েছিল, আপনারাও প্রতিদিন ফজরের নামাজের পরে তিনবার পাঠ করবেন, মাগরিব নামাজের পরে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। তিনবার যদি না পারেন ফজরের পরে একবার, মাগরিবের পরে একবার হইলেও পাঠ করবেন। এ দোয়াটা পাঠ করবেন। আমি পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স, যেখানে আপনারা আমিন ভালো মন্দ লিখেন, সেখানে আমি ছোট্ট দোয়াটা লিখে দেব কমেন্ট বক্সের মধ্যে। এই দোয়াটার ভিডিওটা দেখতেছেন না আপনারা, নিচে দেখেন একটা কমেন্ট বক্স আছে, এই কমেন্ট বক্সের মধ্যে চাপ দিবেন, প্রথম কমেন্টসের মধ্যে আপনারা দোয়াটা পাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটাই শিখবেন ইনশাআল্লাহ। দোয়াটা দুই ধরনের আছে, কিন্তু আপনাদেরকে সহজটা সুন্দরটা আবু দাউদ শরীফেরটা বলে দিচ্ছে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা আলেম ওলামারা পড়ে, ঠিক আছে? এটা এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আবার পাঠ করুন। আবারও বলছি, এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দোয়াটা পেয়ে যাবেন। দোয়াটা আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরেকটি বার পড়ুন আমার সঙ্গে দোয়াটি, ঠিক আছে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি শান্তি ভরপুর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, দুইটি হাত দিয়ে মক্কা মদিনাকে স্পর্শ করেছে আল্লাহ, তুমি তৌফিক দিয়েছ। ও আল্লাহ, যারা যারা আমিন লিখেছে ভিডিওতে এবং লাইক দিয়েছে, তাদেরকেও জীবনে আল্লাহ একবার হইলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে যদি প্রত্যেকটা ভিডিও আমাদের থেকে পেতে চান চ্যানেল থেকে, অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর দেখবেন একটা বেল আসবে, বেলটা মানে সাবস্ক্রাইবের উপরে চাপ দিলে সাবস্ক্রাইব হবে, তারপর একটা বেল আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, নিচে একটা অপশন আসবে নোটিফিকেশান, এটাকে অল করে দিবেন, এ ডাবল এল এর মধ্যে চাপ দিবেন, অল হয়ে যাবে, তাহলে বেলটা বেজে যাবে। যখনই ভিডিও আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এবং আমাদের কিন্তু আরেকটি চ্যানেল আছে ইউটিউবের মধ্যে, নামাজ শিখুন, বাংলাতে লিখবেন নামাজ শিখুন। আমরা সেই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি, আমল দিয়ে থাকি, লাইভে এসে থাকি, ঠিক আছে? আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।